বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের গেটের সামনে। মিজানুর রহমান আজহারী হুজুর আসার উপলক্ষে যে গেট বানিয়েছে সেই গেটটির সামনে থেকে কথা বলছি আপনাদের সাথে। আজকে চোদ্দই ফেব্রুয়ারি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল হবে পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ আগামী কালকে। মাহফিলের সমস্ত কার্যক্রম প্রায় শেষের দিকে, দশ পার্সেন্ট কাজ বাকি আছে মাহফিলের মেন স্টেজের। হঠাৎ মুজফ্ফর ভাইয়ের সাথে দেখা হলো, কথা বলতেছি মুজফ্ফর ভাইয়ের সাথে। খোঁজ খবর নিচ্ছেন, আপনি খোঁজ খবর নেই। আমি আপনার ভিডিও দেখলাম, আপনি কয়েকদিন হলে ময়মনসিংহ শহরে আসছেন।
জি জি।
কোথায় থাকতেছেন ভাই?
আচ্ছা, আমি আসছি আহ, উঠছি ইয়াতে, ছোট বাজার, হোটেল নিরালাতে উঠছি আমি।
ছোট বাজার, হোটেল নিলাম। কদিন আগে আসছেন?
আমি আহ, আজকে সহ চার দিন হলো।
আজকে সহ চার দিন। আমি আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখেই ভাবছি যে ভাই আমার চলে গেছে ময়মনসিংহ।
না, হ্যাঁ ঠিক আছে।
আমি আমি আজকে সকালবেলা আসছি।
আচ্ছা, আপনার আপনার হোম ডিস্ট্রিক্ট?
আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার নামটা?
Abdul Alim.
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ।
আহ,
দীর্ঘ পনেরো দিন ধরে কাজ চলতেছে। আজকে যেটুক সময় আছে এটুক সময়ের ভিতরে সম্পূর্ণ কাজ শেষ করবে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম সাকিব। আমার দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। আমি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের একজন বড় ফ্যান। তো ওনার ওয়াজ শোনার জন্য আমি কিশোরগঞ্জ থেকে গতকাল রাত্রে আসি। আসার পরে একজন আত্মীয় মেডিকেলে, আত্মীয়ের একজন মেডিকেল আছে, তারা জব করে, সেখানে একসাথে রাত্র কাটাইছি। তো আমার আশা হচ্ছে সামনে বসবো, বসে হুজুরের ওয়াজ শুনবো, তাফসীর শুনবো। এটা আমার দীর্ঘ পাঁচ বছরের আশা ছিল। ওনার দুই হাজার আঠারো সাল থেকে ওনাকে আমি ফলো করি। তো জীবনে একটা স্বপ্ন ছিল ওনাকে সরাসরি দেখবো। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আগামীকাল ওনাকে সরাসরি দেখতে পারবো।
জি, এই ভাই বললেন দুই দিন আগে আসছে মাহফিল শুনতে, কারণ উনি সামনে বসে আজহারী হুজুরকে দেখবে, কিন্তু দুই দিন আগে আসার পরেও সামনে বসতে পারবে কিনা এই নিয়ে আছে ওনার আশঙ্কা। Doctor Mizanur Rahman Azhari Mymensingh circuit house মাঠে আসবে পনেরোই ফেব্রুয়ারি। সেই উপলক্ষে মানুষের জানি নেটওয়ার্কটা ঠিকঠাকভাবে পায় সেজন্য উদ্যোগ নিয়েছে বাংলালিংক টাওয়ার কোম্পানি। আমরা একটু কথা বলবো এখানে যারা টাওয়ারে কাজ করছে।
আমার নাম মোহাম্মদ সুজন আলী।
সুজন আলী, এখানে কোন টাওয়ারে কাজ করতেছেন?
আমরা এখানে আমাদের কোম্পানি এস এস কোম্পানি, আমরা বাংলালিংক নেটওয়ার্কে কাজ করছি।
বাংলালিংক টাওয়ার উদ্যোগ নিছে এখানে, যেহেতু লাখ লাখ মানুষ উপস্থিত হবে, তাদের জানি নেটওয়ার্কের কোনো সমস্যা না হয়।
জি, আমরা মানে নেটওয়ার্কটা আমরা দিচ্ছি, আমরা যে কভারেজ আমাদের লাইফটা চলবে যেন নেটওয়ার্কে কোনো বিঘ্ন না ঘটে। আমাদের এখানে আশেপাশে আরও বাংলালিংক আছে, আমরা সব কিছু ফোর জি করেছে।
স্থায়ীভাবে আগে থেকেই তো বাংলালিংকের টাওয়ার এখানে আছে, কিন্তু এটা অতিরিক্ত বসার কারণ যেহেতু এখানে অনেক মানুষের সমাগম হবে সেজন্য মানুষের জানি নেটওয়ার্কটা বিঘ্ন না ঘটে, তাদের জানি সমস্যা না হয়।
জি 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 জি, মূলত আমাদের এটাই কভারেজ দেওয়ার জন্য এই নেটওয়ার্কটা শুধু আমার এই মাহফিলের জন্য করা হয়েছে, মানে নেটওয়ার্কটা যেন আমাদের কোনো বিঘ্ন না ঘটে।
ময়মনসিংহের সার্কিট হাউস মাঠ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।